তোমরা যারা যারা SSC group CD exam দেবে, তোমরা সকলেই জানো তোমাদের প্রাথমিকভাবে একটা admit card এসছে। আর এই admit card আসার পর থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন রকম বিভ্রান্তি শুরু হয়েছে, আর সেই সংখ্যাটা কিন্তু হিউজ। প্রচুর ছাত্রছাত্রী আমাকে কল করেছিলে, অনেকের উত্তর দিয়েছি, অনেকের হয়তো উত্তর দিতে পারিনি। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত সমস্যার সমাধান তুমি পেয়ে যাবে, ঠিক আছে? সমস্ত যা যা কোয়ারি আছে তার উত্তর আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে? দেখো, Toppers Group শিক্ষা আশ্রম যে কমিউনিটি সেকশন রয়েছে, সেখানে আমি 12 মিনিট আগে একটা পোস্ট দিয়েছিলাম যে এসএসসির গ্রুপ সিডি admit card নিয়ে কি ধরনের সমস্যা তোমাদের হচ্ছে। মাত্র 12 মিনিটে 66 জন ভোট করেছে, ঠিক আছে? এবং তার মধ্যে দেখো 53% বলছে ডাউনলোডই হচ্ছে না, ছবি আসেনি 3% বলছে, 11% স্টুডেন্ট বলছে নামই ভুল, আর অন্যান্য সমস্যা 33% স্টুডেন্ট। তাহলে সমস্যাটা শুধুমাত্র তোমার তা কিন্তু নয়, 16 লক্ষ ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে। এখানে 12 মিনিটে যদি 66 জনের সমস্যা থাকতে পারে, তাহলে ভাবো পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে 16 লক্ষের মধ্যে কত লোকের এই প্রবলেমগুলো হয়েছে। এই জন্যই বলছিলাম পরীক্ষা কি পেছোবে, কারণ আর মাত্র 10-11 দিনই মাঝখানে আছে। একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখো ভিডিওটা, ঠিক আছে? এখানে এর আগেও আমি তোমাদের ভিডিও করে বলেছিলাম যে খুব ভালো করে এডিট উইন্ডো খুলেছে, তোমরা কিন্তু যদি কোনো সমস্যা হয় এডিট করে নাও। তোমরা কেন করোনি? এই চ্যানেলে কোনো উল্টোপাল্টা ভিডিও আসে না, হয় ক্লাস রিলেটেড, স্টাডি রিলেটেড, না হলে এই ধরনের গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আমি ভিডিও করে বলে দিয়েছিলাম তোমাদের যে তোমাদের কিন্তু এরকম যদি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা এডিট করে নেবে। তো এখানে দেখো সিগনেচার আসেনি অনেকের, এগুলো সমস্যা, ঠিক আছে? শুধু তোমার না, প্রচুর স্টুডেন্টের সমস্যা, সিগনেচার আসেনি, অনেকের ছবি আসেনি, ঠিক আছে? অনেকের নাম ভুল এসছে বা ছবি ব্যাকগ্রাউন্ড ঠিক নেই বা প্রিফার জোন নেই, যার জন্য অ্যাডমিট কার্ডই ক্যান্সেল হয়ে গেছে। 1 লক্ষের উপরে ছাত্রছাত্রীর অ্যাডমিট কার্ড ক্যান্সেল হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের এখন করণীয় কি, ঠিক আছে? প্রথমত তোমাদের একটা করণীয় ছিল, তোমাদের এডিট করতে হতো। তোমরা বলবে স্যার সাইট তো ডাউন ছিল, করতেই পারিনি। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই তোমাদের মেল করতে হতো এসএসসি কে, ঠিক আছে? মেল করতে হতো, ঠিক আছে? এখনো সময় আছে, তোমরা একটা করে জাস্ট মেল করে রাখো যে কি কি সমস্যা তোমার হয়েছে। আমি এসএসসির যে মেল সেটা আমি নিচে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা অবশ্যই মেল করে রাখো, ক্লিয়ার? নাহলে কিন্তু সমস্যা হবে।
যেহেতু সমস্যাটা তোমার একার নয়, তাই এখানে ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? তোমরা উপযুক্ত নথি নিয়ে, যেখানে মানে ফটো সমেত যে তোমাদের সরকারি ডকুমেন্টস আছে, সে আধার কার্ড হোক বা ভোটার কার্ড হোক, সেই নথি নিয়ে তুমি পরীক্ষা দিয়ে যাবে, যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে পরীক্ষা দিয়ে যাবে, ঠিক আছে? এখানে সেখানে গিয়ে তুমি দেখতেই পাবে যে তোমার একার না, প্রচুর ছাত্রছাত্রীর এই সমস্যাগুলো হয়েছে। এবার যদি পিএসসি বা পিএসসি বলছি, তোমার এসএসসি যদি সময় বাড়িয়ে দেয় যে না কিছুদিন পরে ডেট দিচ্ছে, যার চান্স কিন্তু 1%-এরও নিচে, ঠিক আছে? 1%-এরও নিচে তার চান্স, মানে ডেট চেঞ্জ করার আর কি, ডেট চেঞ্জ করার সম্ভাবনা একদমই নেই, থাকলে আগের থেকেই কিন্তু বলে দিত। তোমরা ভেবো না যে এটা পেছবে, ঠিক আছে? অলরেডি সামনে ভোট আছে, উপর থেকে প্রেশার আছে, যার জন্যই কিন্তু তোমাদের এই পরীক্ষাটা হচ্ছে, তোমরা সবাই জানো সেটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে পরীক্ষা যে পেছবে এই সমস্ত কারণে তোমাদের যে আবার সুযোগ দেবে তা কিন্তু না। যেহেতু প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী তোমরা রয়েছো, তাই এখানে হয়তো এসএসসি তোমাদের কনসিডার করতে পারে। তো সেটা অবশ্যই তুমি তোমার দিক থেকে আগে স্টেপ নিয়ে নাও যে ডাউন ছিল সাইট, এই জন্য তুমি এডিট করতে পারোনি, মেল করে রাখো যাতে পরবর্তী সময় তুমি দেখাতে পারো, ঠিক আছে? বা তোমার তরফ থেকে তুমি করেছো চেষ্টা, এটা যেন তুমি বোঝাতে পারো। কারণ দেখো তুমি এমনি এমনি তো করোনি, ফর্ম ফিল আপ করার জন্য টাকা পে করেছো, ঠিক আছে? 1 টাকা করো, 10 টাকা করো, 500 টাকা করো, টাকা তো করেছো, তো সেই জায়গায় এটা তোমার অধিকার, ঠিক আছে? তো সেই জায়গায় অবশ্যই তোমাদের এডিট অপশন দিয়েছিল, যারা যারা এডিট করতে পেরেছো ভালো, কিন্তু অনেকে সাইট ডাউন ছিল যার জন্য এডিট করতে পারেনি, এটাও একটা এসএসসির সমস্যা। তো সেটা কিন্তু তোমাদের অ্যাটলিস্ট মেল করে রাখতে হবে, এবং তোমরা যদি অনেক ছাত্রছাত্রী মেল করে বলো তোমাদের সমস্যা, তাহলে হয়তো তোমাদের এসএসসি কনসিডার করবে, ঠিক আছে? এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই যে তুমি যদি ভাবো যে তোমার একার হয়নি, তাহলে তুমি ভুল ভাবছো। যেদিন তোমাদের 1 তারিখে গ্রুপ সির পরীক্ষা আছে, উপযুক্ত নথি নিয়ে তুমি চলে যাবে পরীক্ষা দিতে, ঠিক আছে? ব্যাস, তারপর তো ওখানে গিয়ে দেখবে এইগুলো কিন্তু কনসিডার করা হবেই, কারণ প্রচুর একটা দুটো স্টুডেন্ট হলে এসএসসি কি করতো, রিজেক্ট করে দিত, কিন্তু এখানে সংখ্যাটা প্রচুর সংখ্যা, ঠিক আছে, প্রচুর, আর এত তাড়াতাড়ি এগুলো ঠিক করা সম্ভবই না, সম্ভবই না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমার মনে হয় তোমাদের কোনো ইস্যু হবে না, তোমরা নির্দ্বিধায় পড়াশোনা করতে থাকো, ঠিক আছে? একদম যেভাবে পড়াশোনা করছিলে করতে থাকো, তোমাদের কোনো ইস্যু হবে না। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, 20 তারিখ, ঠিক আছে, 2 PM থেকে শুরু হবে এই ম্যারাথনটা, ঠিক আছে? 1000 প্লাস কোশ্চিন থাকবে গ্রুপ সিডির লাস্ট বলতে পারো তুমি তোমার লাস্ট একটা সাজেশন টাইপের একটা ক্লাস। এর আগে আমি টোটাল 1.5 মাসে 46টার কাছাকাছি ক্লাস করিয়েছি ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? পুরো ইংলিশ, ম্যাথ, জিকে এগুলো সমস্ত কিছু করা আছে। তো যদি তোমার পরবর্তী সময় কোনো প্রিপারেশন নাও কোনো পরীক্ষার জন্য, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলটা তোমাকে ভীষণভাবে সাহায্য করবে। তুমি পেড কোর্স নাও বা না নাও সেটা পরে ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে ইস্যু যেটা বললাম এই ইস্যুগুলো রয়েছে। আরেকটা কোয়ারি এসেছিল একটা মেয়ের তরফ থেকে যে স্যার আমার টাইটেল চেঞ্জ হয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে এখানে ভয়ের কিছু নেই। তুমি তোমার যে মাধ্যমিকের বা এইচএস এর যে মানে বিয়ের আগের যে নথি আছে, ঠিক আছে, সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে পারো, আর বর্তমান যেটা আছে সেটা নিয়ে যেতে পারো, আধার কার্ড বা যেটা চেঞ্জ হয়েছে সেটা নিয়ে যেতে পারো। এই জন্য ভয়ের কিছু নেই, ঠিক আছে? আর যদি তারপরও তোমার ডাউট থাকে তাহলে ম্যারেজ সার্টিফিকেট নিয়েও যেতে পারো, যে না বিয়ে হয়ে গেছে, নাম টাইটেল চেঞ্জ হয়েছে, ওটা নিয়ে কোনো ইস্যু না, এগুলো বড় ইস্যু না, টেনশন করো না একদম, ঠিক আছে? শুধু এই চ্যানেলের ভিডিওগুলো একটু গুরুত্ব সহকারে দেখবে, এখানে উল্টোপাল্টা ভিডিও আসে না, অনেক ফ্রি কোর্স আমরা নিয়ে আসি যেগুলো অন্যান্য জায়গায় পেইড কোর্সও কিন্তু দিতে পারবে না, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আমরা রেলওয়ের জন্য কিন্তু মহারাজা ব্যাচ আনছি, কারণ তোমরা জানো যে এরপর ভোট, তারপর আরো এক মাস দু মাস ভোটের আনন্দ, সবকিছু মিলিয়ে কিন্তু দেখবে অনেকটা টাইম লাগবে। সেই জায়গায় রেল প্রতি বছর কিন্তু তোমাদের কি দিচ্ছে, তোমাদের শিডিউল দিচ্ছে যে কবে কি পরীক্ষা হবে। তো সামনে তোমরা জানো যে এনটিপিসি, গ্রুপ ডি, টেকনিশিয়ান এসব আছে, তো তার উপর আমরা online এও ক্লাস আনছি, এই চ্যানেলটাকে ফলো করে রাখবে, ঠিক আছে? আর অফলাইনেও কিন্তু আমাদের ক্লাস আসছে মালদা আর বেলঘরিয়াতে। আমি একটু এটা বলে দিই, ঠিক আছে? এখানে যারা যারা আছে শিক্ষকরা, একদম 500 জন স্টুডেন্ট বসে থাকা স্টুডেন্টদের পড়ানোর ক্ষমতা রাখে, ঠিক আছে? দুর্ধর্ষ টিচার অফলাইনের, তাদের অনেকেই এই স্যারদের কাছে পড়েছো, ঠিক আছে? মালদা আর বেলগড়িয়ার জন্য আমরা শুরু করছি রেলের জন্য। এরপর তোমরা যদি সিডির পর যদি কিছু প্রিপারেশন নিতে চাও, প্রিপারেশন বন্ধ করলে তোর হবে না, ঠিক আছে? এটা আমাদের মালদা ব্রাঞ্চ, ঠিক আছে? এটা আমাদের কল্যাণী ব্রাঞ্চ ছিল, এটা কল্যাণীতে ভর্তি হবে না, মালদার বেলগড়িয়াতে হবে। আর এটা আমাদের তোমার ইয়েতে বেলগড়িয়া, ঠিক আছে? অফলাইন তাহলে শুরু হচ্ছে। তোমরা কি করবে, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করতে একদম ফি, নমিনাল একটা ফি, 4-5 জন টিচার মিলে একদম পুরো সেন্ট্রাল লেভেলের টিচার এরা, ঠিক আছে? নতুন নতুন তোমরা মুখও দেখতে পাবে, দুর্ধর্ষ তোমাদের পড়াবে, এইটুকু আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপ করে দিও। বেলগড়িয়া এবং মালদার জন্য কবে থেকে ক্লাস শুরু হবে? ক্লাস শুরু হয়ে যায় 25 তারিখ থেকে। আর online ক্লাস, এই মহারাজা সিরিজের online ক্লাস যেটা শুরু হবে সেটা আমি তোমাদের আপডেট করে দেবো। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো, আমাদের কমিউনিটি পোস্টে আসবে। online ক্লাসে প্রথম 20খানা ক্লাস থাকবে ওপেন, দেখো যদি ভালো লাগে, তারপরে তোমাদের একটা সামান্য ফি, হয়তো 300-400 টাকা এরকম থাকবে, ঠিক আছে?
ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। যাই হোক, দেখো অনেকেই ফোন করেছিলে, তো সবার ফোনের উত্তর দেওয়া সম্ভব হয়নি, তো আমি এখানে তোমাদের ইয়েতে বলে দিলাম, তোমাদের টেনশন করা বা ভয় করার কিচ্ছু নেই। এটা একজন দুজন না, কয়েক লক্ষ ছাত্রছাত্রীর হয়েছে, ঠিক আছে? যেহেতু তোমাদের এডিট অপশন দিয়েছিল, তোমরা সেটা করোনি, বাদ দাও, এখন আর ওইটা ভেবে লাভ নেই, পেছনে কথা ভেবে লাভ নেই। এখন পড়াশোনা ফুল দমে চালিয়ে যাও, ফাইনাল অ্যাডমিট কার্ডে দেখো কি হয়, ঠিক আছে? মেলটা একটু তুমি করে রেখো বাবু, মেলটা করে রাখলে তুমি তোমার দিক থেকে ক্লিয়ার থাকবে, তুমি দেখাতে পারবে না যে আমি মেল করেছিলাম, এদের সাইট ডাউন ছিল, দরকার স্ক্রিনশট নিয়ে রাখবে যে সাইট ডাউন ছিল। এখনই যাও গিয়ে সাইটে ঢোকো, দেখবে ডাউন আছে, অনেকের হচ্ছে অনেকের হচ্ছে না, তো সেটা তুমি দেখাতে পারবে অ্যাজ এ প্রুফ হিসাবে, ঠিক আছে? আর টেনশন করা কিছু নেই। সিগনেচার নিয়ে যাদের ক্যান্সেল হয়েছে, বিভিন্ন ভুল দেখা যায়, উল্টো পাল্টা ছবি দিয়েছে, ব্যাকগ্রাউন্ড ঠিক নেই, তাদেরটা কিছু হবে না। কিন্তু যাদের এই যে সিগনেচার আসছে না বা সঠিক দেওয়ার পরও কিছু আসছে না, তাদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো তোমরা জাস্ট একটা মেল করে রেখো, ঠিক আছে? আর পরীক্ষা পেছনের কোন কিন্তু আবার বলছি 1%ও চান্স নেই, কারণ সামনে ভোট আছে আর পরীক্ষা কিন্তু ওই জন্যই নেওয়া হচ্ছে, ঠিক আছে? তো ভোট আছে যেহেতু, তাই পরীক্ষা পেছবে না কোনোভাবেই, ঠিক আছে? একদম তোমরা এসএসসি সাইট কিন্তু দেখবে, আর দেখার দরকারও নেই অত, আমরা তোমাদের ভিডিও করে দেবো যদি কোনো কোনো আপডেট আসে। চারজন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ইনফরমেশনটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, ঠিক আছে? একমাত্র যাদের ক্যান্সেল হয়ে গেছে উল্টোপাল্টা ছবি দেওয়ার কারণে, ঠিক আছে, কেউ নাম ভুল দিয়ে দিয়েছো, এডিট করোনি, তাদের ক্ষেত্রে আমি কিছু বলতে পারছি না, তাদেরটা হয়তো ক্যান্সেল হয়ে যাবে। কিন্তু যারা সঠিক ইনফরমেশন দিয়েছো তাদের টেনশন করার কিছু নেই, ঠিক আছে? অনেকেরই নাম আসেনি, আশা করি এবার তুমি একটু শান্তি পেলে, এবার পড়াশোনা করো, ঠিক আছে? Thank you.